আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের বিশেষ ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স থার্ড ইয়ারের দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী যারা আছো, যে পরীক্ষাটা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার আমরা থার্ড ইয়ারের একটা বিশেষ সাজেশন নিয়ে আসলাম। আজকের সাজেশন আমাদের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের যে ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো আছে, এই ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলোতে তোমরা কিভাবে একটু ভালোভাবে প্রস্তুতি নিতে পারবা সেই বিষয়টা আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। আজকের এই ক্লাসটি দেখার পরে আশা করি তোমরা নিজেরাই ডিসাইড করতে পারবা যে তোমাদের সাফল্য কোন পথে, সেই পথে তুমি হাঁটবা কিনা। ওই বিশেষ কয়েকটা ম্যাথ সাজেশন দিয়ে যে আমরা বলবো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, আসলে বিষয়টা তা না। কারণ হচ্ছে তোমাদের পরীক্ষায় কিভাবে আসবে, কোন ম্যাথটা আসবে সেটা কিন্তু ধারণা যখন করি আমরা, সেটা যখন মিলে সবারটাই মিলে যায়, আর যখন মিলে না কারোটাই মিলে না। তো তোমরা যদি ভালো করতে চাও এবং পড়াশোনা করে ভালো করতে চাও, তাহলে আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই উপকারী হবে। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা তোমাদের কেমন লাগলো, তাহলে তোমাদের জন্য এরকম আরো নতুন নতুন বিভিন্ন ক্লাস আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো চলো আমরা প্রথমে তোমাদের এই যে থার্ড ইয়ারের কি কি সাবজেক্টের উপর কোন কোন চ্যাপ্টারগুলো দেখবা সেই জিনিসটা আমরা আলোচনা করব। এর আগে তোমাদেরকে কিছু কথা বলে নিই। তোমরা জানো বিগত কয়েক বছর ধরে যে গতানুগতিক ধারার বাইরে গিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটিতে প্রশ্ন হচ্ছে, সে প্রশ্ন কিন্তু আমাদের সিলেবাসের বাইরে না, প্রশ্ন কিন্তু সিলেবাসের ভিতর থেকে হচ্ছে, কিন্তু গতানুগতিক ধারার বাইরে। কিরকম গতানুগতিক ধারার বাইরে? আগে যেটা করা হতো, দেখা গেল একটা প্রশ্নের seventy percent eighty percent question previous year থেকে রিপিট করা হতো। এখন কিন্তু সেটা কমে আসতেছে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হওয়ার সংখ্যা খুবই কমে গেছে, সেটা টোয়েন্টি বা থার্টি পার্সেন্টে নেমে আসছে। তার মানে বাকি যে সেভেন্টি পার্সেন্ট কোয়েশ্চেন সেটা বিভিন্ন বই থেকে, মেইন বই থেকে, এইসব জায়গা থেকে কোয়েশ্চেনগুলো হচ্ছে। তাহলে এখন আমাদের মতো আগের মতো ওই যে পাঁচটা সাতটা প্রিভিয়াস ইয়ারে কোয়েশ্চেন করে পরীক্ষায় ভালো করে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে ভালো মার্কস পাওয়ার যে প্রবণতা, সেটা কিন্তু অনেকাংশে কমে আসছে। বিভিন্ন ধরনের গুজবে তারা কান দিচ্ছে। এই যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো পড়ছে, এই সমস্যাগুলো থেকে উত্তরণের আসল উপায় কি? উপায় হচ্ছে আমাদের অবশ্যই পড়াশোনা করতে হবে এবং পড়াশোনার টেবিলে ফিরে যেতে হবে। এখন কথা হচ্ছে তোমাদের যাদের ভালো পরীক্ষা ভালো প্রিপারেশন নেওয়ার পরও রেজাল্ট খারাপ হয়, তাদের একটাই কারণ থাকে, তারা শুধুমাত্র ম্যাথমেটিক্যাল বিষয়গুলোর উপর খুব ভালো প্রিপারেশন নাও, খুব ভালো পড়াশোনা করো, সারা বছর স্যারদের পিছনে দৌড়াও, কিন্তু তোমরা যেটা কাজের কাজ তোমরা থিওরিটা ধরেও দেখো না। যখন তুমি থিওরিটা ধরে দেখো না, তখন তোমার বই সম্পর্কে তেমন একটা ধারণা থাকে না। তারপর তুমি যখন পরীক্ষার হলে যাও, তুমি বানাইয়া দুই একটা থিওরি লিখে আসো ঠিকই, কিন্তু সেগুলো আসলে প্রশ্নের যে কন্টেক্সটের সাথে সেটা মিলে না। তখন কি হয়, তোমার নাম্বারটা কমে যায়। সেই কম নাম্বারটা গিয়ে তোমার সিজিপিএ তে ইফেক্ট করে। তো আজকে আমি যেটা বলবো তোমাদের, তোমাদের যে ম্যাথমেটিক্যাল বিষয়গুলো আছে সেখানে কিন্তু বেশ কিছু থিওরিও গুরুত্ব সহকারে আসে, সেই থিওরিগুলো অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। তো আমরা প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে কিভাবে তোমরা আসলে প্রিপারেশনটা নিবা। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ান। তোমরা জানো বিবিএ অনার্স থার্ড ইয়ারে অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ান খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমাদের সিজিপিএ ক্ষেত্রে সবচেয়ে থার্ড ইয়ারটা চ্যালেঞ্জিং বিষয়। থার্ড ইয়ারে যার রেজাল্ট ভালো হয় তার কিন্তু মোটামুটি ওভারঅল রেজাল্ট ভালো থাকে, থার্ড ইয়ারে যার রেজাল্টটা খারাপ হয় তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, কারণ ফোর্থ ইয়ার একটু ভালো সিজিপিএ হয় তুলনামূলকভাবে, কিন্তু থার্ড ইয়ারটা হচ্ছে মেন টার্নিং পয়েন্ট। তো এখানে কোনোভাবে অবহেলা করা যাবে না, ঠিক আছে? এই যে অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ান, এখানে দেখো আমাদের একটা অ্যানালাইসিস আমি তোমাদেরকে দিয়েছি। আমরা বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তোমাদের সামনে একটা চার্ট আমরা তুলে ধরেছি। এই চার্টের মধ্যে দেখা ব্যাপারটা খেয়াল করে দেখো, এই যে প্রথম অধ্যায়টা, সেই প্রথম অধ্যায় থেকে প্রায় বছর আগে চোদ্দ মার্কস, আঠারো মার্কস, দশ মার্কস এইভাবে ম্যাথ আসতো, বাট বিগত দুই বছর এখানে পার্ট সিতে ম্যাথ আসে নাই। এখানে পার্ট বিতে চার চার করে আট মার্কস আসছে পার্ট বিতে, সিতে কোনো ম্যাথ আসে না কিন্তু বিগত বছরে। আবার কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যে চ্যাপ্টারটা, দুই নম্বর চ্যাপ্টার, এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট আর একটা হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এই দুইটা স্টেটমেন্ট কিন্তু আমাদের একসাথে সেকেন্ড পার্টে। এখানে কিন্তু দেখো আমরা যদি হিসাব করি, বারো সালে আমাদের এখানে কত বিশ মার্কসের কোয়েশ্চেন, তেরো সালে চোদ্দ, আর এখানে আমাদের আঠাশ মার্কসের কোয়েশ্চেন আসছে। এইভাবে প্রায় সময় দেখা গেল এখানে বিশ মার্কসের কোয়েশ্চেন বা চোদ্দ, চব্বিশ এরকম থাকে। তার মানে এই দুইটা চ্যাপ্টার কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এবং ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, এখান থেকে অবশ্যই তোমাকে কি ভালো একটা মার্কসের ম্যাথ আসবে, এটা ভালো আমাদের গুরুত্বপূর্ণ দিতে গুরুত্ব দিতে হবে। তারপর রেভিনিউ রিকগনাইজেশন হচ্ছে এই অ্যাডভান্স অ্যাকাউন্টিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখান থেকে প্রায় সময় দুইটা ম্যাথ আসতে দেখা যায় পার্ট সিতে, আবার পার্ট বিতে তো আসেই ম্যাথ। আমরা তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক, যেমন চব্বিশ মার্কসের ম্যাথও আসছে এখান থেকে, চব্বিশ মার্কসের ম্যাথও আসছে, আবার বিশ আসছে, বিশ আসছে, এই যে বিশ আসছে। তার মানে এই চ্যাপ্টারটাও খুব গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্টিং ফর লিজ থেকেও আমাদের প্রায় সময় পার্ট সিতে একটা ম্যাথ আসে, পার্ট বিতেও আসে। Accounting changes in error analysis থেকে মাঝে মাঝে আমাদের পার্ট বি এবং সি উভয়তে ম্যাথ আসতে দেখা যায়। অ্যাকাউন্টিং ফর অপারেটিং সেগমেন্ট, এখানেও আমাদের ম্যাথ আসে। তারপর অ্যাকাউন্টিং রিলেটিং টু ব্যাংক্রাপসি থেকেও প্রতি বছর ম্যাথ আসে, শুধু এক বছর এখানে আমরা পার্ট বিতে একটা ম্যাথ আসছিল, সিতে আসে নাই। এই হচ্ছে ওভারঅল একটা সিচুয়েশন। এখন কথা হচ্ছে এই যে আমাদের অ্যাডভান্স অ্যাকাউন্টিং এ মিনিমাম সাতটা থেকে আটটা ম্যাথ আসে, অথবা একটা থিওরি আসে আর সাতটা ম্যাথ আসে, অথবা মাঝে মাঝে আটটা ম্যাথও আসে, ঠিক আছে? তাহলে এখানে মিনিমাম তোমাদের ম্যাথ অবশ্যই করতে হবে। অ্যাডভান্স অ্যাকাউন্টিং যদি তুমি ম্যাথ না পারো তাহলে তোমার ভালো রেজাল্ট করা কোনোভাবেই সম্ভব না। পার্ট সিতেও পাঁচটা থেকে ছয়টা ম্যাথ চলে, সরি পার্ট বিতেও পাঁচটা থেকে ছয়টা ম্যাথ চলে আসে। এখন তুমি যেটা করবা, এই অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানের পার্ট বি এর জন্য তুমি ভালো করে থিওরির প্রস্তুতি নিবা, কারণ এখানে তোমাকে এক দুটা থিওরি লিখতে হতে পারে। এজন্য তুমি প্রিভিয়াস ইয়ারে যত থিওরি আসছে সবগুলো প্রস্তুতি ভালো করে পড়ে ফেলবা। পড়ার পরে তুমি যেই ম্যাথগুলো করবা, এখানে কোন চ্যাপ্টারগুলোর উপর গুরুত্ব দিয়ে ম্যাথগুলো করবা সেগুলো এখন আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের সিরিয়ালে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে যে তুমি কোন কোন চ্যাপ্টারকে টার্গেট করে আগাবা, ঠিক আছে? অনেকে অনেকের সমস্যার কারণে ফুল প্রস্তুতি নিতে পারো না, কেউ হাফ প্রস্তুতি নিতে চাও, কেউ অল্প প্রস্তুতি নিতে চাও, ঠিক আছে? আজকে এই ক্লাস থেকে তোমরা সবাই গুরুত্ব সহকারে এই জিনিসটা উপলব্ধি করতে পারবা। তাহলে আমরা এখানে তোমাদের অ্যানালাইসিসটা দেখাইছি, তোমরা অ্যানালাইসিসটা নিজেরাই একটু রিয়েলাইজ করলে বুঝতে পারবা কোন চ্যাপ্টারটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ।
এরপর আমি তোমাদের এখানে একটা অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানের গাইডলাইন দিয়েছি। আমরা এখানে এক নম্বরে রেখেছি হচ্ছে রেভিনিউ রিকগনাইজেশন, এই চ্যাপ্টারটা এক নম্বরে। অর্থাৎ তোমরা যখন অ্যাডভান্স অ্যাকাউন্টিং এর প্রস্তুতি নেওয়া শুরু করবা তখন রেভিনিউ রিকগনাইজেশন দিয়ে স্টার্ট করবা। রেভিনিউ রিকগনাইজেশন অবশ্যই পুরো চ্যাপ্টারের উপর ভালোভাবে তুমি প্রস্তুতি নিবা, যাতে কোনো কিছু মিস হয়ে না যায়, কারণ এখান থেকে তোমার অবশ্যই অবশ্যই ম্যাথ আসবেই, চোদ্দ বা চব্বিশ বা বিশ এরকম ম্যাথ আসবেই। দুই নম্বরে তোমরা অ্যাকাউন্টিং রিলেটিং টু ব্যাংক্রাপসি এই চ্যাপ্টারটাকে সিলেক্ট করতে পারো। তিন নম্বরে হচ্ছে তোমার চ্যাপ্টার টু, এই দুটাকে সিলেক্ট করবা। চার নম্বরে আছে লিজ, পাঁচ নম্বরে accounting for stock holder equity, কারণ হচ্ছে এটা যেহেতু বিগত দুই বছর পার্ট সিতে আসে নাই সেজন্য আমরা এটাকে পাঁচ নম্বরে নিয়ে আসছি। ইরর অ্যানালাইসিসকে ছয় নম্বরে এবং সাত নম্বরে অপারেটিং সেগমেন্ট। অপারেটিং সেগমেন্ট থেকে পার্ট বিতে একটা ম্যাথ আসে, ছোট ছোট ম্যাথগুলো দেখলেই তুমি পারবা। তারপর এটা যেহেতু পার্ট সিতে কম আসে সেজন্য আমরা সাত নম্বরে রাখলাম। এইভাবে তুমি প্রস্তুতিটা নিতে পারো। যদি তুমি এইভাবে প্রস্তুতি নাও তাহলে আশা করি তুমি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা এবং তোমার পরীক্ষায় আসা ম্যাথগুলো তুমি করতে পারবা। আর যারা অল্প প্রস্তুতি নিতে পারো, তুমি যতটুকু পারো, অর্থাৎ প্রথমে এক করলা, তারপর দুই নাম্বারটা গেলা, তারপর তিন নাম্বারটা গেলা, তারপর চার নাম্বারে, এইভাবে তুমি তোমার মতো করে প্রস্তুতিটা সম্পন্ন করবা। তাহলে তুমি যতটুকু পারো তোমার সামর্থ্য অনুযায়ী তুমি প্রস্তুতি সর্বোচ্চ করবা। আমি যদি এটা লিমিটেড করে দিই যে চারটা অধ্যায় পড়লে দেখা গেল অনেক ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট সবাই চারটা করে অধ্যায় পড়ে, তখন পরীক্ষার হলে গিয়ে সবাই ধরা খায়। এটা করা যাবে না। আমরা যতটুকু সামর্থ্য আছে, যতটুকু সম্ভব, যতটুকু টাইম আছে আমরা চেষ্টা করবো। আমি এক করেছি, সো আমি দুই কমপ্লিট করব, দুই করেছি আমি তিন কমপ্লিট করব, তিন করেছি আমি চার কমপ্লিট করব। এভাবে টার্গেট নিয়ে যদি আমরা আগাইতে থাকি, একটা সময় গিয়ে আমাদের কোর্সও কমপ্লিট হবে, আমার প্রস্তুতিও সম্পন্ন হয়ে যাবে আশা করি। বুঝতে পারছো সবাই? এই সবগুলো চ্যাপ্টারের আমাদের রেকর্ডেড কোর্স রয়েছে, অর্থাৎ আমরা সবগুলো চ্যাপ্টারের ম্যাথগুলোকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এবং এনি কোয়েশ্চেন ধরে ধরে আমরা সবগুলো ক্লাস রেডি করে রেকর্ডেড কোর্স রেডি করে রেখেছি। তোমরা যদি চাও তোমাদের প্রস্তুতিতে আমাদেরকে সাথে নিবা, তাহলে তোমরা আমাদের রেকর্ডেড কোর্সগুলো এনরোল করতে পারো এবং আমাদের কোর্সে তোমার ভর্তি হওয়ার দিন থেকে এক্সাম পর্যন্ত আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে সাপোর্ট দিয়ে থাকি, অর্থাৎ যে কোনো সময় তুমি যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারবা এই কোর্স রিলেটেড এবং তোমার ম্যাথ রিলেটেড। তাহলে এই সুবিধাটা তোমাদের থাকছে, সেই জন্য আমরা বলতে পারি আমাদের ক্লাসগুলো লাইভ ক্লাসের চেয়েও আরো ইফেক্টিভ। তুমি যখনই ক্লাস করতে বসবা তোমার নির্দিষ্ট কোনো টাইম লাগবে না, তোমার যে কোনো প্রশ্ন তোমরা হোয়াটসঅ্যাপে জানালে আমরা উইথিন শর্ট টাইমের মধ্যে সেটা রিপ্লাই দিয়ে দিই ইনশাল্লাহ। বুঝতে পারছো? তো তোমরা যদি চাও আমাদের সাথে যুক্ত হতে, আমাদের সব পাঁচটা ম্যাথমেটিক্যাল যে সাবজেক্ট আছে এগুলো সবগুলোর আমাদের কোর্স রয়েছে, তোমরা আমাদের কোর্সে যুক্ত হয়ে তোমাদের প্রিপারেশনটা সম্পন্ন করতে পারো। আর কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই তোমাদের খুব সহজেই তোমাদের প্রক্রিয়াটা বলে দেওয়া হবে কিভাবে তোমরা যুক্ত হবা। তো চলো আমরা পরের চ্যাপ্টারে সাবজেক্টে চলে যাই।
পরের সাবজেক্টটা হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এটা ইংলিশে লিখতে হয়, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর থিওরিগুলো ইংলিশে লিখতে হয়। অ্যাডভান্স অ্যাকাউন্টিং এর থিওরি বাংলায় লিখলে সমস্যা নাই, কিন্তু ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর থিওরিগুলো ইংলিশে লিখতে হয়। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এও অনেকগুলো চ্যাপ্টার এখানে আছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চ্যাপ্টার আছে। আটটা চ্যাপ্টারের মধ্যে এখানে আমাদের বাজেটারি কন্ট্রোলের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার আছে। এখানে আবার cash budget, capital budget, sales budget, এগুলো। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে প্রায় সময় বিভিন্ন ভেরিয়েশনে দেখা যায়, কোনো কোনো চ্যাপ্টার থেকে ম্যাথ আসে, কোনো কোনো চ্যাপ্টার থেকে ম্যাথ আসে না, এরকম। এবং এখানে থিওরির প্রবণতাটাও বেশি। দেখো পার্ট বি তে ষোলো মার্কসের থিওরি, পার্ট সি তে তোমার দশ মার্কসের বিশ মার্কসের থিওরি, ষোলো বিশ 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 বারো বিশ। এখানে দেখো আবার থিওরিটা বেশি আসছে, তিরিশ তিরিশ করে আসছে। তিরিশ আসা মানে তিনটা থিওরি আসছে, পাঁচটা ম্যাথ আসছে। এখন কোনো ম্যাথ যদি তুমি না পারো তাহলে তোমাকে মাস্ট বি থিওরি অ্যান্সার করতে হবে। তার মানে এখানে পার্ট সি তে পাঁচটা থেকে ছয়টা ম্যাথ আসবে। ভালো করে মনে রাখবো, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ পার্ট সি তে পাঁচটা থেকে ছয়টা ম্যাথ আসবে, আর পার্ট বি তে চারটা ম্যাথ আসবে। তার মানে তোমাকে মাস্ট বি থিওরি পড়তে হবে। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ যদি কেউ থিওরি না পড়ো তুমি এ প্লাস পাওয়া কোনোভাবেই সম্ভব না, কোনো রকম পাস করতে পারবে যত ভালো স্টুডেন্ট তুমি হও না কেন, তোমাকে অবশ্যই থিওরি পড়তে হবে। তার মানে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ তোমাকে থিওরির উপর জোর দিতে হবে। সেই অনুযায়ী তোমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সহ শুরু করে থিওরিগুলো পড়ে ফেলবা। অনেকে বলে স্যার থিওরির একটা সাজেশন দেন। ভাই সাজেশন তুমি নিজে বানাও। কিভাবে বানাইবা? তোমার কাছে যে সাজেশনগুলো বাজার থেকে তোমরা কিনেছো সেই সাজেশনগুলোতে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আছে। তুমি তেরো সাল থেকে শুরু করে এই বাইশ সাল পর্যন্ত যত থিওরি আসছে সব আগে পড়ে শেষ করে ফেলো। শেষ করার পরে এবার তুমি সাজেশন খোঁজো, কিন্তু এগুলো শেষ না করে তুমি পাঁচটা সাতটা থিওরি সাজেশন পড়বা, তারপর পরীক্ষার হলে গিয়ে দেখবা যেগুলো আসে নাই, ঠিক আছে, তখন মন খারাপ করবা কি সাজেশন পড়লাম আমার কোনো লাভ হলো না। এইরকম পরীক্ষার হলে কাঁদার চেয়ে পরীক্ষার যে হলে যাওয়ার আগে কষ্ট করা অনেক বেটার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখানে কিন্তু তোমাদের থিওরি পড়তে হবে। এখন এখানে অ্যানালাইসিসটা দিয়েছি, তোমরা এটা দেখে নিবা। এখন যে কাজটা করবো আমরা হচ্ছে এইখানে কোন চ্যাপ্টারগুলোকে আমরা প্রাধান্য দিয়ে আমরা কি করব, আমাদের প্রস্তুতিটা সম্পন্ন করব। এখানে আমি দিয়ে দিয়েছি দেখো দুই নাম্বার কস্ট কনসেপ্ট, এটাকে আমরা এক নাম্বারে রাখলাম, কারণ হচ্ছে এটা কস্ট অ্যাকাউন্টিং এ আছে। তো কস্ট অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং দুই জায়গায় যেহেতু আমরা এটা সুবিধা পাচ্ছি সেজন্য এই চ্যাপ্টারটার উপর আমরা বেশি প্রস্তুতি নিব, কারণ আমরা কস্ট অ্যাকাউন্টিং এ পাবো, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ পাবো, সেজন্য এটা আমি এক নাম্বারে রাখলাম। দুই নম্বরে এখানে অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল কস্টিং, তিন নম্বরে কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, চার নম্বরে দেখবা স্ট্যান্ডার্ড কস্টিং, আর পাঁচ নম্বরে এখানে আমরা দেখবো ফ্লেক্সিবল বাজেট, ছয় নম্বরে আমরা দেখবো ক্যাশ বাজেট, আর সাত নম্বরে আমরা দেখবো ক্যাপিটাল বাজেট, আর নয় নম্বরে আট নম্বরে আমরা দেখবো রিলিভেন্ট কস্ট। রিলিভেন্ট কস্ট তোমাদের খুব কম আসে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আবার রিলিভেন্ট কস্ট থেকে ম্যাথ আসে। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা আসো তারা এটাকে গুরুত্ব দিবা। আর অ্যাক্টিভিটি বেস কস্টিং নয় নাম্বার। অ্যাক্টিভিটি বেস কস্টিং থেকে তেমন একটা আগে কখনো ম্যাথ আসে নাই, গত বছর একটা ম্যাথ আসছিল। তো তোমরা যদি কেউ চাও অ্যাক্টিভিটি বেস কস্টিং এ তোমরা মানে প্রিপারেশন নিতে পারো। আর যদি কেউ না চাও এটা বাদ দিতে পারো, কোনো সমস্যা নাই। আমরা বাকি চ্যাপ্টারগুলো থেকে আশা করি একটা দুইটা থিওরি দিতে পারলে আমরা খুব ভালো একটা প্রিপারেশন বা আমাদের খুব ভালো একটা এক্সাম দিতে পারবো আমরা। তো আশা করি এটা এই প্ল্যানটা যদি তোমরা প্রয়োগ করো খুব সহজেই তোমরা অ্যান্সারগুলো করতে পারবা। নেক্সট আমরা যাব কস্ট অ্যাকাউন্টিং। এই কস্ট অ্যাকাউন্টিং এ একটা ঝামেলা হয়, সেটা হচ্ছে কি দেখো, কস্ট অ্যাকাউন্টিং এ অনেক ভেরিয়েশন হয়। এই চ্যাপ্টার থেকে ম্যাথ আসছে তো ওই চ্যাপ্টার থেকে আসে না, এই চ্যাপ্টার থেকে আসলে এই চ্যাপ্টার থেকে আসে না, মানে বেশ কয়েকটা চ্যাপ্টার প্রতি বছরই ছেড়ে দেয়, ওইখান থেকে কোনো ম্যাথই আসে না। কিন্তু প্রতি বছর কিন্তু ছেড়ে দেওয়া চ্যাপ্টারগুলো এক না, এটা থেকে আসলে ওইটা থেকে আসে না, এরকম একটা ব্যাপার। তারপরও আমি তোমাদের অ্যানালাইসিসটা দেখাই। এখানে দেখো কস্ট টার্ম এন্ড পারপাস, এখানে দেখো এই যে এই বছর আসে নাই, এখানে আসে নাই, এ সরি এখানে পার্ট বিতে আসে নাই, কিন্তু পার্ট সিতে এক বছর আসে নাই। কস্ট বিহেভিয়ার থেকে পার্ট সিতে মাঝে মাঝে একটা ম্যাথ আসছে, কিন্তু পার্ট বিতে বেশ কয়েকটা ম্যাথ আসে, কিন্তু গত বছর আসে নাই। ম্যাটেরিয়াল থেকে প্রতি বছর ম্যাথ আসে, এটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ম্যাটেরিয়াল। লেবার থেকে বেশ কয়েক বছর ধরে পার্ট সিতে কোনো ম্যাথ আসে না, পার্ট বিতে ম্যাথ আসে, কিন্তু আগে লেবার থেকে পার্ট সিতে ম্যাথ আসতো। ওভারহেড থেকেও খুব কম ম্যাথ আসে, মাঝে মাঝে পার্ট বিতে সিতে ম্যাথ আসে, আর পার্ট বিতে দুই একটা আসলে আসলো। অ্যালোকেশন থেকে একটা ম্যাথ আসতে দেখা যায় প্রায় সময়, কিন্তু মাঝখানে দুই একবার মিস হয়ে গেছে। তো অ্যালোকেশনটা আমরা গুরুত্ব দিব। জব কস্টিং কন্ট্রাক্ট কস্টিং থেকে কিন্তু রিসেন্টলি ম্যাথ আসার প্রবণতা বেশি। এই যে গত বছর দেখো বিশ মার্চ চব্বিশ মার্চ আসছে, এর আগে দশ, তারপর এর আগে এখানে আমরা পার্ট বিতে সরি এখানে চার চার আট পাইছি, এখানে আমরা তো চোদ্দ পাইছি, তো এখানে আমাদের ম্যাথ আসে। এখানে জব কস্টিং একটা চ্যাপ্টার, কন্ট্রাক্ট কস্টিং একটা চ্যাপ্টার। তো বিগত কয়েক বছর ধরে কন্ট্রাক্ট কস্টিং থেকে ধারাবাহিকভাবে ম্যাথ আসতেছে, এই চ্যাপ্টারটা তোমাদের গুরুত্ব দিতে হবে। প্রসেস কস্টিং থেকে প্রতি বছরই দশ মার্কসের একটা করে ম্যাথ আসে, প্রসেস কস্টিংটা তোমরা দেখবা। সার্ভিস কস্টিং থেকে এখানে একবার দুইবার তিনবার ম্যাথ আসছিল, আর ম্যাথ আসে নাই সার্ভিস কস্টিং থেকে। তো এই চ্যাপ্টারটাও তোমরা দেখতে পারো, এই বছর যে আসবে না এমন কোনো কথা নাই, কিন্তু আমি তোমাদের একটা ট্রেন্ড দেখালাম। তার মানে কস্ট অ্যাকাউন্টিং এ কোন জায়গা থেকে ম্যাথ আসবে এটা বলা খুবই মুশকিল, কারণ চ্যাপ্টারগুলো ঘুরে ফিরে আসতেছে, ঠিক আছে? তো এখানে আমাদের সবগুলো চ্যাপ্টার সম্পর্কে মোটামুটি ধারণা রাখতে হবে, কিন্তু তোমরা কোনটাকে প্রায়োরিটি দিবা, আগে কোনটাকে তোমরা প্রায়োরিটি দিবা সেটা দেখাই। কস্ট টার্মস এন্ড পারপাস এটা এক নম্বরে, কারণ কি এটা ম্যানেজমেন্টেও এক নম্বরে রাখছিলাম, তাহলে এক দিলে দুই পাখি মারা হয়ে গেল, সেজন্য এটাও আমরা এক নম্বরে রাখছি। দুই নম্বরে তোমরা গুরুত্ব দিবা ম্যাটেরিয়ালকে, তিন নম্বরে তোমরা গুরুত্ব দিবা জব কস্টিং কন্ট্রাক্ট কস্টিংকে, চার নম্বরে তোমরা প্রসেস কস্টিং এর ম্যাথগুলো দেখবা, ছয় নম্বরে দেখবা লেবার, সাত নম্বরে দেখবা ওভারহেডের ম্যাথগুলো, ঠিক আছে? আর সরি পাঁচ নম্বরে দেখবা অ্যালোকেশন, আর আট নম্বরে চলে যাবা তোমরা সার্ভিস কস্টিং। এই ধারাবাহিকতা। আর নয় নম্বরে গিয়ে কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিসটা দেখতে পারো। এই ধারাবাহিকভাবে তোমরা ক্লাসগুলো কমপ্লিট করতে পারো, বুঝতে পারছো? এগুলোর সব চ্যাপ্টারের আমাদের ক্লাস রেডি করা আছে, তোমরা চাইলেই যুক্ত হতে পারো, ঠিক আছে? আগে বলেছি কিভাবে যুক্ত হবা।
Cost Accounting গেল, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং গেল, অ্যাডভান্স অ্যাকাউন্টিং গেল। এবার আমরা দেখব ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে এও ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর মতো ভালো পরিমাণ থিওরি আসে, এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টও থিওরির উপর ভালো প্রস্তুতি না নিলে তুমি কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না। এটাকে আবার তুমি শিওর থাকো, তুমি যত ভালো ম্যাথ পারো তোমাকে অবশ্যই থিওরির উপর গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? এখানে দেখো আমরা যেটা করেছি, capital budgeting and risk analysis chapter number two, এখান থেকে প্রতি বছর চব্বিশ চব্বিশ চোদ্দ দশ চোদ্দ এরকম ম্যাথ আসছে, দেখছো? থিওরি অফ ক্যাপিটাল স্ট্রাকচার থেকেও আমাদের ম্যাথ আসে। তার মানে এই দুটো চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা এখানে এক নম্বরে এটা, দুই নম্বরে এটা দিয়ে রাখছি। তিন নম্বরে গিয়ে ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট থেকেও প্রায় সময় আমাদের ম্যাথ আসতে দেখা যায় চোদ্দ মার্কস, এটার জন্য তিন। আর চ্যাপ্টার থাকে তিনটা, তিনটার মধ্যে ক্যাপিটাল মার্কেট ফাইন্যান্সিং এটা সহজ তুলনামূলক, এই জন্য এটাকে আমরা চার নম্বরে রাখছি। ডিভিডেন্ড পলিসিকে আমরা পাঁচ নাম্বার, আর লিজ ফাইন্যান্সিং আমরা ছয় নাম্বার রাখছি, কারণ লিজ ফাইন্যান্সিং থেকে দশ মার্কসের ম্যাথ আসে, কিন্তু লিজ ফাইন্যান্সিংটা একটু বড় ম্যাথ, সেজন্য এটাকে আমরা ছয় নাম্বারে রাখছি। তোমরা এইভাবে প্রস্তুতিটা কমপ্লিট করতে পারো ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের, এবং সাথে অবশ্যই অবশ্যই তোমরা থিওরি পড়বা, কারণ থিওরি তো এখানে আসেই। তাহলে এখন কি দাঁড়ালো, আমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের আসা থিওরিগুলো কমপ্লিট করে ফেলবো, সাথে আমাদের ম্যাথের প্রস্তুতি তো থাকবেই। তাহলে প্রিভিয়াস ইয়ার থেকে থিওরি এবং আমরা ম্যাথগুলোকে ভালোভাবে যদি প্রস্তুতি নেই, প্রিভিয়াস ইয়ার থেকে দুই একটা ম্যাথ থিওরি যদি কমন পড়ে যায়, আমাদের লাগবেই দুই একটা, কারণ আমরা তো তিনটা বা চারটা পাঁচটা ম্যাথ দিব, তাই না? তাহলে আমাদের লাগবেই মাত্র একটা বা দুইটা, ওটা আশা করি প্রিভিয়াস ইয়ার থেকে কমন পড়ে যাবে, বা একটু গতানুগতিক কনসেপ্টটা যদি তোমার থাকে তাও তুমি মোটামুটি থিওরিগুলো লিখতে পারবা। কিন্তু তোমাকে থিওরি লেখার মানসিকতা নিয়ে এই ম্যাথ সাবজেক্টগুলোতে পরীক্ষার হলে যেতে হবে, আর না হয় তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, এটা একেবারে ক্লিয়ার। আর দ্বিতীয় কথা, তুমি যে চ্যাপ্টারের ম্যাথ করবা ওই চ্যাপ্টারের বেছে বেছে কয়েকটা ম্যাথ না করে ওই চ্যাপ্টার সম্পর্কে ডিটেলস একটা ধারণা নেওয়ার চেষ্টা করবা, যেখান থেকে প্রশ্ন আসুক না কেন যাতে তুমি অ্যান্সার করে আসতে পারো, কারণ তুমি পরীক্ষায় অ্যান্সার করে আসলেই তোমার খাতায় মার্কস যোগ হবে। উত্তর মিললো মিললো না, না মিললে আমি মার্কস পাবো না, এই ধারণা থেকে বের হয়ে যাও। এটা দেখবা কিভাবে, তোমরা দেখবা হচ্ছে এটা একটা তোমার সামনে কেস স্টাডি দিয়েছে, ওই কেস স্টাডিটা কে কতটুকু কমপ্লিট করতে পারছো তার উপর ভিত্তি করে কিন্তু তোমরা মার্কস পাবা। অর্থাৎ আমাকে একটা কেস স্টাডি দিয়েছে, আমি চেষ্টা করেছি এটা সলভ করার জন্য, দেখা গেল আমি এইটি পার্সেন্ট সলভ করেছি, আমি নাইনটি পার্সেন্ট সলভ করেছি, কিছু কারণে মিলে নাই, সেজন্য তুমি কিছু নাম্বার কম পাবা। একেবারে যে নাম্বার কাটা যাবে ব্যাপারটা তাই না। কিন্তু হ্যাঁ, তুমি যদি ম্যাথ ধরতেই না পারো, কনসেপ্টই ধরতে না পারো, তুমি যদি প্রিন্সিপালসে ভুল করে রাখো, তাহলে কিন্তু তোমার অঙ্ক হবে না। সেই জন্য প্রিন্সিপালস গুলো তোমার জানতে হবে, সিস্টেমগুলো তোমার জানতে হবে। এরপর যদি টুকটাক কিছু ভুল হয় সেই জন্য আমরা নাম্বার পেয়ে যাব, এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। তো আশা করি তোমরা আমার এই ক্লাসটা দেখে উপকৃত হতে পারবা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।